ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। আমি এই গায়ত্রী মন্ত্রটা দিয়ে আজকে এই ডোমকলের মাটিতে আমি দু এক কথা বলবো। এটা এই জন্যেই বললাম, সবাই বলে জনতা উন্নয়ন দল নাকি মুসলিমদের দল, তাই আমি আজকে এই গায়ত্রী মন্ত্রটা দিয়ে আপনাদের কাছে পরিবেশন করতে এলাম। আমার নাম মনীষা পাঠক পাণ্ডে। আমি মুর্শিদাবাদ বিধানসভায় হুমায়ুন কবির সাহেব আজকে আমাকে মানে লড়াই করার সুযোগ দিয়েছেন, তার জন্য আমি ভীষণভাবে কৃতজ্ঞ। আজকে এই ডোমকলের সভায় সঞ্চালককে প্রথমেই আমি ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই মঞ্চে উপবিষ্ট প্রত্যেককে এবং আমার সামনে যারা আছেন, যাদের কালো মাথার শাড়ি আমি দেখতে পাচ্ছি, এবং আমার ডান দিকে আমার মা বোনেরা, প্রত্যেককে আমি এবং আমার গলার আওয়াজ যত দূর যাচ্ছে এবং মাইকের মাধ্যম দিয়ে প্রত্যেককে আমি নমস্কার, সালাম, আদাব জানাই। আজকে ডোমকলের মাটিতে দাঁড়িয়ে আমার পূর্ববর্তী বক্তারা তাদের বক্তব্যের মাধ্যম দিয়ে আপনাদের কাছে সরকারের অনেক কিছু তুলে ধরেছেন, তাদের আমার নতুন করে বলার ভাই কিছু নাই। আমি মানুষের সঙ্গে থাকতে ভালোবাসি, মানুষের সঙ্গে মিশে থাকতে ভালোবাসি। আমার নেতা হুমায়ুন কবিরের সাহেব কাছ থেকে এটা আমি শিখে এসেছি। আমি দীর্ঘদিন ধরে একটা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলাম, সেটা এখন বর্তমান সরকারি দল, যার নাম তৃণমূল কংগ্রেস। আমি একটা সময় 2007 সাল থেকে তৃণমূল কংগ্রেসটা ভাই করেছিলাম। সেই সময় আমি তৃণমূল কংগ্রেসের এমন কোনো জায়গা ছিল না বা কমিটি ছিল না যেখানে মনীষাটা ছিল না। তখন তৃণমূল।